আসসালামু আলাইকুম। আমি এখন যে কথাগুলো বলবো, এরপর অনেকেই আমাকে কমেন্ট বক্সে এসে বলবেন আমি মহিলা লীগ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। বিশ্বাস করেন, রাজনীতি সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমি এখন যে কথাগুলো বলবো এগুলো হলো বাস্তব চিত্র থেকে আমার ছোট্ট মাথায় যা কাজ করে সেগুলোই আর কি বলবো। তো নেট না থাকার কারণে ঘুমাচ্ছিলাম, আমার আম্মু এসে বলতেছে তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, দেশ স্বাধীন হয়েছে। তো আমিও তাড়াতাড়ি উঠলাম, সবাই মিলে বাসায় রাজপথে গেলাম বিজয় উল্লাস করার জন্য। কিন্তু তখন পর্যন্ত জানি না যে এই বিজয় উল্লাসটা খুব কম সময়ের জন্য। তারপরেই দেখতে পেলাম এখানে ওখানে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, আগুন দিচ্ছে। তো আমার কথা হচ্ছে, সে থাকতেও আমাদের ভাই বোনদের প্রাণ গেছে, সে চলে যাওয়ার পরও যদি প্রাণ যায় তাহলে কি দরকার ছিল এত কিছু করার? এখন তো মনে হচ্ছে আগে মানুষ চাকরি পাইতো না, এখন মানুষ দুই মুঠা খাইতে পাবে না, কারণ তার উপর ক্ষোভ করে আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছি, যে সম্পদগুলো আমাদের টাকায় তৈরি। হয়তো সে ছিল, তার আয়ত্তে থেকে এই কাজগুলো হয়েছে, উন্নয়নগুলো হয়েছে, কিন্তু সে নিজের টাকা দিয়ে এগুলো করে নাই, আমাদের টাকা দিয়ে করছে। তাহলে আমরা তার উপর ক্ষোভ করে কেন আমাদের জিনিস আমরা ধ্বংস করব। একটা চামিচ, একটা বাটি, একটা লাগেজ, একটা সোফা নিয়ে কি ভাবতেছেন? আপনি দেশ স্বাধীন করে ফেলছেন? দেশ স্বাধীন করেন নাই। ওই জিনিসগুলা আবার সংস্কার করার জন্য আমাদের কাছেই বড় একটা বাজেট দিবে আর আমাদের কাছ থেকেই এগুলো উঠায় নিবে। এটা কেন বোঝেন না ভাই? যারা বিত্তশালী তাদের তো সমস্যা হবে না, আমরা মধ্যবিত্ত যারা আছি তাদের তো মনে হয় না খেয়ে মরতে হবে দুদিন পর। ছাত্ররা কি এর জন্য প্রাণ দিছে? লুটপাট, চুরি চামারি এগুলো করার জন্য প্রাণ দিছে, শহীদ হইছে? তারা এগুলো চায় নাই। এখন যারা ছাত্রদের মধ্যে ঢুকে এইসব করতেছেন তারা বন্ধ করেন, আপনাদের রাগ ক্ষোভ ভুলে যান। এখন আমরা কোনো লীগ, আমরা কোনো দল চাচ্ছি না, আমরা চাই সুন্দর একটি দেশ। দেশটাকে পুরো সংস্কার করতে যাচ্ছি। এক দল যাওয়ার পর যদি আরেক দল বসেন, তারপর তারাও যদি তাদের যে ক্ষোভটা ছিল ওগুলা ঝাড়েন, তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব? একটা ভিডিওতে এত কিছু বললে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি আর কিছু বললাম না। সবাই ভিডিওটা দেখলে কমেন্ট বক্স খোলা আছে, নিজেদের মতামতগুলো প্রকাশ করে যাবেন যে আমি ভুল কিছু বলছি কিনা।